হুমায়ুন কবির বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rahman এর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা। তিনি একজন ব্রিটিশ বাংলাদেশি রাজনীতিবিদ, যার বেড়ে ওঠা হয়েছে যুক্তরাজ্যের লন্ডনে। গত ষোলো বছর ধরে তিনি বিএনপির আন্তর্জাতিক যোগাযোগ ও কূটনৈতিক কার্যক্রমে সক্রিয় ভূমিকা পালন করেছেন। তিনি ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন আন্তর্জাতিক মহলে বিএনপির অবস্থান তুলে ধরার কাজ করেছেন এবং বিভিন্ন দেশি বিদেশি কূটনীতিকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করেছেন। এছাড়াও হুমায়ুন কবির ব্রিটিশ রাজনীতির সঙ্গে যুক্ত এবং প্রবাসী বাংলাদেশিদের অধিকার ও বাংলাদেশের গণতন্ত্র বিষয়ে বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে সক্রিয়ভাবে কাজ করে আসছেন। দেশে ফিরে তিনি স্পষ্ট করে বলেছেন, নির্বাচনের তফসিল ঘোষণা হলেই BNP নির্বাচনে অংশ নেবে এবং সেই নির্বাচন হবে Tarek Rahman এর নেতৃত্বে। তিনি আরও বলেন, এই নির্বাচন হবে জনগণের সরকার গঠনের পথ, জয়ী হলে Tarek Rahman ই হবেন প্রধানমন্ত্রী। এছাড়া হুমায়ুন কবিরের দাবি, আন্তর্জাতিক সম্প্রদায় এখন বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ও নির্বাচনের উপর গভীর নজর রাখছে। বিদেশি কূটনীতিকদের সঙ্গে নিয়মিত সংলাপ চলছে বলেও জানান তিনি। এদিকে দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে সিলেট থেকে সংসদ সদস্য পদে নির্বাচন করার সম্ভাবনাও রয়েছে হুমায়ুন কবিরের। এই তথ্য নিশ্চিত করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, Tarek Rahman যখন দেশে নেই তখন হুমায়ুন কবির হয়ে উঠেছেন দলের অন্যতম আন্তর্জাতিক মুখ। তবে কূটনৈতিক অভিজ্ঞতার বাইরে মাঠের রাজনীতিতে তিনি কতটা সফল হবেন তা নির্ভর করছে সামনের সময়ের উপর।